সুষ্ঠু গণতান্ত্রিক পরিবেশ নিশ্চিতে দুর্নীতি নিয়ন্ত্রণ করার উপর গুরুত্বারোপ করেছেন বিশিষ্টজনরা। তাদের আশঙ্কা, গণতন্ত্রকে সুসংহত করতে না পারলে বিপর্যয়ের মুখে পড়বে বাংলাদেশ। রাজধানীতে এক সংলাপে অংশ নিয়ে দেশের প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকীকরণের উপরও জোর দেন তারা। জ্বালানি উপদেষ্টা জানান, জ্বালানি খাতের দুর্নীতি বন্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে সরকার।
রাজধানীর সিডাব মিলনায়তনে গণতান্ত্রিক পুনর্গঠনের জন্য সংলাপ শীর্ষক গোলটেবিল বৈঠকের আয়োজন করে centre for governance studies CGS.
আমরা চেষ্টা করেছি এই আলোচনায় রাখতে যারা নিরাপত্তা নিয়ে কথা বলেন এবং যারা জ্বালানি বিশেষজ্ঞ আছেন তাদেরকেও।
এই আয়োজনে বক্তারা বলেন, গণতান্ত্রিক পরিবেশ উত্তরণে দরকার রাজনৈতিক স্থিতিশীলতা, পরিচ্ছন্ন রাজনীতি এবং দুর্নীতি রোধ করা।
তো আমাদের নির্বাচনী অঙ্গন দুর্বৃত্তায়িত হয়ে গেছে। নির্বাচনী অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে যদি আমাদের রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতে হয়।
ওসি, ডিসি, এসপি সমস্ত পোস্ট তো মাল কামানো যায়, তাই না? সচিব কাম সব জায়গায় কামানো যায়, কিন্তু ওটা লেখা আছে মাল কামাইতে হবে অথবা কামাইতে পারবেন না। যে ইচ্ছা করে সে কামায়, যার ওই রোগে ধরে যে আমি মাল কামাবো টাকা সে কামায়। ওসি চাকরি করে আমি অনেক লোক দেখছি যে একটা পয়সা ধরে না।
আমাদের এই দুর্নীতি দমন কমিশনকে আমরা যে কার্যকর করতে পারছি না বলা হচ্ছে, বরং উল্টো বলা হচ্ছে যে দুর্নীতি দমন কমিশনটাই হচ্ছে দুর্নীতির আখড়া।
যে ইন্ডেমনিটি আইন একটি করা হয়েছিল এনার্জির, যে আইনটি দিয়ে এনার্জি খাতে সকল দুর্নীতি সৃষ্টি করা হয়েছিল। You have to pin point. আমি অবাক হয়ে গেছি, এক বছরে সেই আইনটি কিন্তু এখনো বাতিল করা হয়নি।
জ্বালানির এক অবিশ্বাস্য পরিণতির দিকে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। নিজেদের মুনাফার জন্যই বাড়ানো হয় জ্বালানির দাম, এমন তথ্য উঠে আসে আলোচনায়।
এনজিওরা জ্বালানি সেক্টরটাকে আমদানি বাজারে দেশটা পরিণত করার জন্য তারা কাজ করছে।
আমি বুঝি নির্মাণের শিল্প, সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
এ ব্যাপারে আমি এই প্রকাশ্যে আজকে জনসমক্ষে বলে যাচ্ছি,
দুর্নীতি বাড়লেই নিরাপত্তাহীনতা তৈরি হবে, এই ইকুয়েশনটা আরেকটু বিস্তারিতভাবে দেখা প্রয়োজন যে কোন ক্ষেত্রে দুর্নীতির কথা চিন্তা করা হয় এবং কোন ধরনের নিরাপত্তাহীনতা সেটা সেই দুর্নীতিকে আনতে চেষ্টা করে।
বাংলাদেশে জাতীয় নিরাপত্তায় ঘাটতির কথা জানিয়ে রোহিঙ্গা সংকট, খাদ্য, জলবায়ু ছাড়াও সীমান্ত সুরক্ষায় জোর দেন নিরাপত্তা বিশ্লেষকরা।
রাখাইনে যে পরিবর্তন সাধন হয়েছে, অর্থাৎ সেখানে আরাকান আর্মির যে অবস্থান আছে সেটা আমাদের উপলব্ধি করে নূতন করে প্রতিরক্ষার যে বন্দোবস্ত করা দরকার সেদিকে আমাদের নজর দিতে হবে।
সংলাপে অংশ নিয়ে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা বলেন, এদেশে এতদিন নীতি করেই দুর্নীতি করা হয়েছে, যা থেকে বেরিয়ে এসেছে সরকার।
আমরা নিজেদের যে পারফরমেন্স, এটাতে আমরা সরকার হিসেবে সন্তুষ্ট না। দুর্নীতির ক্ষেত্রে যেটা সমস্যা সবসময় আগেও যা ছিল, এখনো আমরা এটাতে উঠতে পারিনি, সেটা হচ্ছে যে আমরা সবসময় অতীতে কে দুর্নীতি করতেছে সেটার অনুসন্ধান করি, কিন্তু বর্তমানে কে দুর্নীতি করতেছে তাকে অনুসন্ধান করি না। আমি চাই যে আমাকে অনুসন্ধান করুক, আজকে দেখুক যে আমি এটা দুর্নীতি করতেছি কিনা।
নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করারও তাগিদ দেন আলোচকরা।
বাট আপনারা নিজেরাই উৎপাদন করে নিজেরাই বিক্রি করতে পারবেন।
Bijan Kumar Das, DBC news, Dhaka.